আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ইন্ডিয়া আসাম নওগাঁ থেকে আহাদুল ভাই আমাকে একটি ভিডিও পাঠিয়েছেন। আমার বাংলাদেশ যত ভাই বন্ধু আছেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না।
ভালো আছুন? ভালো আছুন?
খাওয়া লাগে।
তো এই ভিডিওটা বাংলাদেশ থেকে দেখবো কিন্তু।
আর।
তো ভাই এই ভিডিও ভিডিওটা দিতেছি ইন্ডিয়া আসাম থেকে। তো ইন্ডিয়া আসাম থেকে ভিডিওটা দিতেছি, দেখবেন সবাই। তো এই যে দেখেন ইন্ডিয়া আসামের বাজারগুলি দেখতে থাকেন। তো এই ভিডিওটা ঢুকবো গে আমরা কামরুল শেখ, তার অ্যাকাউন্টটাকে চেক করবেন। তো যেহেতু দেখা যাইতেছে পুরো ভিডিওটা। তো ভালোবাসা অভিনন্দন জানালাম আমি আহাদুল মিডিয়া ইন্ডিয়া থেকে। তো ইন্ডিয়া থেকে ভিডিও গেলে হইতেছে। তো এই যে দেখেন সবজি বাজারগুলি দেখতে থাকেন। তো আমি ইন্ডিয়া আসাম থেকে কইতেছি। তো আমার কামরুল শেখ একটা ভাই আছে, সেই ভাই আমার অনেকগুলি ভিডিও দেয়, প্রত্যেকগুলি ভিডিও গুলো দেখতে থাকা। তো সেই ভাইয়ের চ্যানেলের মধ্যে ভিডিওটা ঢুকবো, তো দেখে দিবেন। তো আমি এই ভিডিওটা বানাইতেছি ইন্ডিয়া আসাম থেকে, তো নগাঁও ডিস্ট্রিক্ট সামগ্রী সমষ্টি, তো নিজে তো কলিয়াবর। তো সেই জায়গা থেকে ভিডিওটা দিতেছি। তো এই ভিডিওটা ঢুকবো বাংলাদেশ কামরুল শেখ তার চ্যানেলের মধ্যে ঢুকবো আর কি। তো ইন্ডিয়ার বাজারগুলা দেখা দিতেছি, তো দেখতে থাকেন। তো এই যে দেখতে থাকেন মাছ বাজার, দেখছেন? এটা কিন্তু ভাই ইন্ডিয়া আসাম থেকে দিতেছি ভিডিওটা। তো ভিডিওটা তো বাংলাদেশি চ্যানেল আপলোড হবো কামরুল শেখের চ্যানেলের মধ্যে, দেখতে থাকেন। তো ভাই আপনাকে এই ভিডিওটা গিফট করে দিলাম আমি আহাদুল মিডিয়া যেহেতু। তো ভিডিওটা এডিট করে ভালোভাবে আপলোড করবেন, তো যাতে বাংলাদেশের মানুষগুলো আমার চিনে আর কি। আর আজকে কমসে কম তিরিশটা কল আছে বাংলাদেশ থেকে আমার চ্যানেলের মধ্যে গান গায়ে দিতে লাগে। তো অত দূর কভার করুন না। তো আশা করি দেখা হবে একদিন। তো আজকের ভিডিও এবং তৈরি, ধন্যবাদ।